আগামী ২৮ অগস্ট সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি ৪ দিনের ম্যাচ খেলবে বাংলাদেশ এ দল। সেই সিরিজে নুরুল হাসান সোহান টাইগারদের নেতৃত্ব দেবেন এমন হওয়াটাও ছিল স্বাভাবিক, কেননা এ দলের সবশেষ লাল বলের সিরিজেও অধিনায়কের ভূমিকায় ছিলেন এই উইকেট কিপার ব্যাটারি। চলমান টপ এন্ড টি-20 টুর্নামেন্টেও বাংলাদেশ এ দলকে নেতৃত্ব দিচ্ছেন সোহান। তবে গত ১৭ অগস্ট ৪ দিনের ম্যাচের জন্য টাইগারদের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে আরেক উইকেট কিপার ব্যাটার mahidul islam ankon কে। না, ওই ম্যাচে অঙ্কনের অধীনে খেলবেন না সোহান। সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘোষিত ১৪ সদস্যের স্কোয়াডেই তাকে রাখা হয়নি।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
এখানে একটা যৌক্তিক প্রশ্ন আসতে পারে, সবশেষ লাল বলের সিরিজে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে নেতৃত্ব দিয়ে ১-১ সমতায় সিরিজ শেষ করেছিলেন সোহান। ৩ ইনিংস ব্যাটিং করে এক সেঞ্চুরির সাথে ছিল ২৭ ও ৪৮ রানের দুটি ইনিংসও। তবে কেন পরের সিরিজেই বাদ পড়লেন তিনি? কেন ২৮ অগস্ট থেকে শুরু হওয়া ম্যাচের সময় দেশে অবস্থান করবেন সোহান? অবস্থা দৃষ্টিতে ধারণা করা যাচ্ছে আগামী এশিয়া কাপের দলে নুরুল হাসান সোহানকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সে কারণে top end T20 series শেষেই দেশে ফিরিয়ে আনা হবে তাকে। এশিয়া কাপের স্কোয়াডে সোহানকে যুক্ত করার ভাবনা থেকেই যে সাউথ অস্ট্রেলিয়া বিপক্ষে ৪ দিনের ম্যাচে তাকে রাখা হয়নি, এমন ধারণা কতখানি সত্যি? cricfrenzy জানতে চেয়েছিল ডারউইনে অবস্থান করা এ দলের হেড কোচ মিজানুর রহমান বাবুলের কাছে।
এটা সিলেক্টরদের ভাবনা চিন্তা, এটা তো আমি বলতে পারবো না কেন রাখা হয়নি বা কেন। সো তাদের হয়তো চিন্তা ভাবনা আছে যে অন্য চিন্তা ভাবনা আছে, সো সেই ক্ষেত্রে তারাই ডিসিশন দিবে এটা, বা তারাই ডিসিশন মেক করেছে।
দিন কয়েকের মধ্যেই বাংলাদেশের এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করে ফেলতে পারে বিসিবি। সোহানকে অন্তর্ভুক্ত করার গুঞ্জন বা ধারণা সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য সে পর্যন্ত অপেক্ষা তাই করতেই হচ্ছে। সবশেষ দুই আন্তর্জাতিক সিরিজে বাংলাদেশের মিডল অর্ডারে ব্যাকআপ ব্যাটসম্যানের অভাব বোধ করেছে বাংলাদেশ, একথা সত্যি। তা পূরণের জন্য অন্তত একজন ব্যাটার অন্তর্ভুক্ত করার ভাবনা নির্বাচকদের মধ্যে থাকতে পারে। সোহান হতে পারেন সেই পজিশনের দাবিদারদের মধ্যে একজন। চলমান টপ এন্ড টি-20তে নুরুল হাসানের ব্যাটিং পারফরম্যান্স নির্বাচকদের মন ভরাতে পেরেছে কিনা সেই উত্তরও পাওয়া যাবে এশিয়া কাপের দল ঘোষণা হয়ে গেলে। এবারে আসলে ৫ ইনিংস খেলে ২১.৮ গড়ে ১০৯ রান করেছেন সোহান, স্ট্রাইক রেট ১১৭.২, সর্বোচ্চ ইনিংস ৩৫ রানের। Jayanta Bindu, Cricfrenzy.